নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ একুশে এপ্রিল রবিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, মুখ্যমন্ত্রীকে অপমানের অভিযোগে অমিত মালব্যের বিরুদ্ধে এফআইআর দায়ের তৃণমূলের। অমিত মালব্য নিজের পোস্টে মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন বলে অভিযোগ। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে বিশ্বের আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, কংগ্রেসের ভোট বাম বাক্সে আসবে, অধীরকে পাশে নিয়ে সাংবাদিক সম্মেলনে মন্তব্য বিমান বসুর। জলঙ্গিতে লোকসভা ভোটের প্রচারে এসে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন, সন্দেশখালির ঘটনা মানবতার জন্য লজ্জা। ভোটের হারে ধস, শঙ্কায় বিজেপি, চারশো তো দূরস্থ, দেড়শোরও আশা নেই, প্রথম দফার ভোটের পর হুঙ্কার রাহুল গান্ধীর। হামাসের নেতা ইসমাইল হানিয়ার সঙ্গে বৈঠক করায় তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানকে আক্রমণ করেছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ। ইরান ইসরায়েল উত্তেজনা নিয়ে লেবাননের একজন পশ্চিমা কূটনীতিকের ভাষ্য হচ্ছে, ইরানকে বাজিয়ে দেখছিল ইসরায়েল। গাজায় গণহত্যার বিরুদ্ধে মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে লাগাতার বিক্ষোভের জেরে পড়ুয়াদের বহিষ্কার, গ্রেপ্তার একশো আট। ইরানের ইস্পাহান শহরের একটা বিমান ঘাঁটিতে গত শুক্রবার ইসরায়েলের হামলায় সম্ভাব্য ক্ষয়ক্ষতির বিষয়টা স্যাটেলাইটের প্রকাশিত কিছু দৃশ্যে দেখা গিয়েছে বলে দাবি বিবিসির। প্রগতিশীল মার্কিন কংগ্রেস ওম্যান ইলহান ওমর এক্সে বলেছেন, কেন তিনি ইসরায়েলের জন্য ছাব্বিশ বিলিয়ন ডলার প্রদানের বিলের বিরুদ্ধে ভোট দিয়েছেন। বাংলাদেশের জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম থেকে মাহবুবউদ্দিন খোকনকে অব্যাহতি দেয়া হয়েছে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। মুখ্যমন্ত্রীকে অপমানের অভিযোগে অমিত মালব্যের বিরুদ্ধে এফআইআর দায়ের তৃণমূলের। অমিত মালব্য নিজের পোস্টে মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন বলে অভিযোগ তৃণমূলের। মুখ্যমন্ত্রীকে অপমানের অভিযোগ, এবার বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্যের বিরুদ্ধে এফআইআর দায়ের করল তৃণমূল। তাদের অভিযোগ, অমিত মালব্য নিজের পোস্টে মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন। যে ধরনের ভাষা উনি ব্যবহার করেছেন তাতে প্রতিটা মহিলা অপমানিত হয়েছেন। এর প্রেক্ষিতেই রবিবার গড়িয়াহাট থানায় এফআইআর দায়ের করেছেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তৃণমূল সুপ্রিমোর নির্বাচনী প্রচারের একটা ভিডিও নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন অমিত মালব্য। সেখানে তার দাবি, জনসভায় অশালীন মন্তব্য করেছেন মমতা, সমস্ত সীমা তিনি অতিক্রম করে গিয়েছেন। অমিত আরও বলেছেন, উনি সবসময় বলেন ওর বিরুদ্ধে নোংরা কথা বলা হচ্ছে, এইভাবে সহানুভূতি পাওয়ার চেষ্টা বন্ধ করুন। এবার তো উনি নিজেই চূড়ান্ত নোংরা কথা বলেছেন। চন্দ্রিমার অভিযোগ, মুখ্যমন্ত্রী মমতা সম্পর্কে অবমাননাকর মন্তব্য করেছেন অমিত মালব্য, তাতে মহিলাদেরও সম্মানহানি হয়েছে। বিজেপির IT সেলের প্রধান ইচ্ছাকৃতভাবে মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি নষ্ট করতে চাইছেন। অভিযোগপত্রে রাজ্যের মন্ত্রী লিখেছেন, অভিযুক্ত এক্স হ্যান্ডেলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী সংসদীয় এবং অশ্লীল শব্দ ব্যবহার করেছেন, এটা সর্বৈব মিথ্যা। অভিযোগের প্রেক্ষিতে বিজেপি নেতার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির পাঁচশো এবং পাঁচশো নয় ধারায় পদক্ষেপ করার জন্য আর্জি জানিয়েছেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। কংগ্রেসের ভোট বাম বাক্সে আসবে বলে অধীরকে পাশে নিয়ে সাংবাদিক সম্মেলনে মন্তব্য করেছেন বিমান বসু। দুজনেই এড়িয়েছেন অবশ্য কেরল কাঁটা। শনিবার কেরলে গিয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধী বামেদের সঙ্গে বিজেপির বোঝাপড়ার অভিযোগ করেছিলেন। পাল্টা রাহুলকে আমুল বেবি বলে কটাক্ষ করেছেন আবার পিনারাই বিজয়ন। দু হাজার ষোলো এবং দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে কংগ্রেসের সঙ্গে জোট করেই ভোটে লড়েছিল বামেরা, কিন্তু ভোটের পর সিপিএম তো বটেই, বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষণে উঠে এসেছিল যে বামেদের ভোট কংগ্রেসের দিকে গেলেও কংগ্রেসীদের ভোট কিন্তু বাম বাক্সে আসেনি। দু হাজার চব্বিশের লোকসভায় তাহলে কি হবে? রবিবার এই প্রশ্নের জবাবে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীকে পাশে বসিয়ে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু বলেছেন, আমি প্রত্যাশা করব এবার কংগ্রেসের ভোট বামেদের দিকেই আসবে। এই প্রসঙ্গেই বিমান বসু বলেছেন, আগে হয়নি মানে এবার হবে না তার কোনো মানে নেই। আমিও তো আগে কখনো অধীরের পাশে বসে সাংবাদিক সম্মেলন করিনি, আজকে করছি। কয়েক সপ্তাহ আগে এই প্রশ্নে অধীর বলেছিলেন, সময় বদলায়, সময়ের সঙ্গে ভাবনা বদলায়, সময়ের সঙ্গে সঙ্গে কংগ্রেস কর্মী সমর্থকদের ভাবনাও বদলেছে, আগে যা হয়েছে এবার আর তা হবে না বলে তিনি মন্তব্য করেছিলেন। রবিবার অধীরের সেই কথার সঙ্গেই বিমানের সুরও যেন মিলে গেল। জলঙ্গিতে লোকসভা ভোটের প্রচারে এসে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন, সন্দেশখালীর ঘটনা মানবতার জন্য লজ্জা। জলঙ্গিতে লোকসভা ভোটের প্রচারে এসে ফের একবার সন্দেশখালীর প্রসঙ্গ তুলে এনেছেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। তিনি বলেছেন, সন্দেশখালীর ঘটনা মানবতার জন্য লজ্জা। গোটা বাংলা জুড়ে অরাজকতার পরিবেশ তৈরি হয়েছে। বাংলায় আইন শৃঙ্খলা বলে কিছু নেই। সারা দেশে পশ্চিমবঙ্গ অপরাধের জন্য পরিচিত। রাজনাথ সিং এদিন সরাসরি আক্রমণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বলেছেন, মমতাদি খাদি পরেন, আড়ালে লুট চলছে। মমতাদি কেন মানুষের দুঃখ উপলব্ধি করেন না? মমতার মনের মমতা কোথায় গেল?
তৃণমূল সরকারের দুর্নীতির বিরুদ্ধে এদিন সরব ছিলেন রাজনাথ সিং। তিনি বলেছেন, সাম্প্রদায়িকতার জন্য নাম উঠে আসছে বাংলার, এখানে সর্বত্র দুর্নীতি চলছে। তৃণমূলের জন্য বাংলায় গরিবরা সাহায্য পাচ্ছে না, বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্প বাংলায় করতে দিচ্ছে না তৃণমূল সরকার, কেন্দ্র থেকে পাঠানো অর্থ সঠিকভাবে ব্যবহার করছে না রাজ্য। এদিন ক্যা নিয়েও অর্থাৎ সিএ নিয়েও সরব হয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। তিনি বলেছেন, মমতার যাওয়ার সময় হয়ে এসেছে, বিজেপি আসছে, সিএ অবশ্যই হবে, কেউ রুখতে পারবে না। ভোটের হারে ধস, শঙ্কায় বিজেপি, চারশো তো দূরস্থ, দেড়শোরও আশা নেই। প্রথম দফার ভোটের পর হুঙ্কার ছেড়েছেন রাহুল গান্ধী। ভোটে আগ্রহ কমছে কেন? প্রথম দফার ভোটের পর কপালে ভাঁজ ফেলার মতো প্রশ্ন প্রশ্ন কিন্তু একটাই, অথচ নরেন্দ্র মোদীর দাবির সঙ্গে পরিসংখ্যানে ফারাক থেকে যাচ্ছে। মোদী নিজে বলছেন, তাকে তৃতীয়বার সরকারে নিয়ে আসার জন্যই নাকি গোটা ভারতবর্ষ উৎসবের মেজাজে ভোট দিচ্ছে। তাহলে প্রথম দফার ভোটের হার দেখে বিজেপির শীর্ষ নেতৃত্ব টেনশনে কেন? কারণ দু হাজার উনিশ সালের তুলনায় ভোটদানের শতকরা হার এক ধাক্কায় পাঁচ শতাংশ কমে গিয়েছে। দু হাজার উনিশ সালে প্রথম দফায় একানব্বইটা আসনে এই পরিসংখ্যান ছিল উনসত্তর শতাংশ, সেখানে চব্বিশে প্রথম দফার একশো দুটো আসনে ভোটদানের হার তেষট্টি শতাংশ। নজর করার মতো বিষয় হলো, এই প্রবণতা শুধু একটা দুটো রাজ্যেই সীমাবদ্ধ নেই। বিজেপি শাসিত উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড, রাজস্থান, ত্রিপুরা সর্বত্র কমেছে প্রদত্ত ভোটের হার, আর তাতেই বাড়ছে বিজেপির শীর্ষ নেতৃত্বের উদ্বেগ। কেন এই প্রবণতা? তাহলে কি ডেডিকেটেড ভোটার কমছে? বিজেপিকে কোণঠাসা করে রাহুল গান্ধী বলেছেন, প্রথম দিনেই জনতা রায় দিয়েছে, চারশো তো দূরস্থ, বিজেপি একশো পঞ্চাশ আসনের বেশি পাবে না। তেজস্বী যাদব বলেছেন, অব কি বার চারশো পার সিনেমা প্রথম দিনেই সুপার ফ্লপ। অখিলেশ যাদবের বক্তব্য, যে বার্তা প্রথম দফায় পাওয়া যাচ্ছে কোথাও বিজেপির কোনো ম্যাজিক টের পাওয়া যায়নি। বিরোধী শিবিরেই শেষ নয়, ভোটের হার যে কমেছে স্বীকার করেছেন রাজস্থানের বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা। তাঁর কথায়, ভোটের হার কেন কমছে তার নির্দিষ্ট কারণ নেই, অনেক কারণ থাকতে পারে। বিজেপির শীর্ষ নেতৃত্ব হতাশ কেন? কারণ একের পর এক রাজ্য থেকে সাংগঠনিক ব্যর্থতার খবর আসছে। বুথ ম্যানেজমেন্ট কেন ঠিকভাবে হলো না সেটাই অবিলম্বে খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় নেতৃত্ব। বিহারে দু হাজার উনিশ সালে ভোটের হার তিপান্ন শতাংশ ছিল, সেটাই এবার সাড়ে আটচল্লিশ শতাংশ হয়েছে। উত্তরাখণ্ড বিজেপি শাসিত রাজ্য, দু হাজার উনিশ সালে প্রথম দফায় ভোটের হার ছিল বাষট্টি শতাংশ, সেখানে এবার মাত্র চুয়ান্ন শতাংশ। রাজস্থানে দু হাজার উনিশ সালের তুলনায় ভোটদানের হার কমেছে সাত শতাংশ। পশ্চিম উত্তরপ্রদেশের আচরণে কম্পমান বিজেপি, উনিশে এ রাজ্যের ছষট্টি শতাংশের তুলনায় এবার প্রদত্ত ভোট আটান্ন শতাংশ। মহারাষ্ট্রের ভোটদান এক ধাক্কায় কমেছে আট শতাংশ, মধ্যপ্রদেশে ছয় শতাংশ কমেছে এবং অবশ্যই পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গের তিনটে আসনে প্রথম দফায় ভোট শতাংশ হয়েছে একাশি দশমিক নয় এক শতাংশ। দু হাজার উনিশ সালে এই পরিসংখ্যান ছিল চৌরাশি দশমিক সাত শতাংশ।
চিন্তা বাড়িয়েছে আলিপুরদুয়ার এবং এখানকার বন্ধ চা বাগান। ভোটের আগে দেওয়া প্রতিশ্রুতির প্রায় কিছুই চা বলয়ে কার্যকর হয়নি। ফলে গেরুয়া শিবিরের ঝুলি ভরিয়ে যারা আগেরবার ভোট দিয়েছিলেন তাদের অনেকেই কাজের খোঁজে অন্যত্র পাড়ি দিয়েছেন। যারা আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া জমির পাট্টা, মজুরি এবং চা সুন্দরী প্রকল্প তাদের নড়বড়ে করে দিয়েছে বলেই আশঙ্কা বিজেপির। প্রশ্ন হলো, এই ট্রেন্ড গোটা দেশেই ঝড় তোলেনি তো? বিজেপির চিন্তা, নিজেদের ভোটারদেরও বহু কেন্দ্রে টেনে আনা যায়নি। মহারাষ্ট্রের অমরাবতী কেন্দ্রের বিজেপি প্রার্থী নবনীত রানা বলেছেন, মোদি ঝড় নেই, জয়ী হতে হলে আমাদের কিন্তু প্রবল পরিশ্রম করতে হবে। সেটাই ঠিক নয় তো? হামাসের নেতা ইসমাইল হানিয়ার সঙ্গে বৈঠক করায় তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানকে আক্রমণ করেছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ। হানিয়ার সঙ্গে তুর্কি প্রেসিডেন্টের বৈঠক নিয়ে নিজের এক্স হ্যান্ডেলে একটা পোস্ট দিয়েছেন ইসরায়েল কাটজ। পোস্টে হানিয়া এরদোয়ানের বৈঠকের একটা ছবি যুক্ত করেছেন তিনি। ছবিতে দুই নেতাকে হাত মেলাতে দেখা যায়। ইসরায়েল কাটজ তার পোস্টের একটা অংশে লিখেছেন, রিসেপ তাইয়েব এরদোয়ান, আপনার লজ্জা হওয়া উচিত। গতকাল শনিবার ইস্তাম্বুলে এরদোয়ান এবং হানিয়ার মধ্যে আড়াই ঘন্টার বেশি সময় ধরে বৈঠক হয়। তুর্কি প্রেসিডেন্টের যোগাযোগ অফিস বলেছে, বৈঠকে দুই নেতা ফিলিস্তিনের গাজা পরিস্থিতি সম্পর্কিত বেশ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করেছেন। গাজার শাসক গোষ্ঠী হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া। বার্তা সংস্থা এএপির প্রতিবেদনে বলা হয়েছে, এরদোয়ানের সঙ্গে আলোচনার জন্য হানিয়া গত শুক্রবার সন্ধ্যায় তুরস্কের ইস্তাম্বুলে পৌঁছন। হানিয়ার সঙ্গে বৈঠকের আগে গত বুধবার এরদোয়ান বলেছিলেন, তিনি ফিলিস্তিনিদের সংগ্রামকে সমর্থন দিয়ে যাবেন, তিনি নিপীড়িত ফিলিস্তিনি জনগণের কণ্ঠস্বর হবেন। ইরান ইসরায়েল উত্তেজনা নিয়ে লেবাননের একজন পশ্চিমা কূটনীতিকের ভাষ্য হচ্ছে, ইরানকে বাজিয়ে দেখছিল ইসরায়েল। তেরোই এপ্রিল ইসরায়েলে তেহরানের তিনশো ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার পর তেল আবিবের সম্ভাব্য প্রতিশোধের বিষয়ে ধারণা আছে এমন কজন পশ্চিমা কর্মকর্তা বিশ্বাস করেন যে এটা কেবল প্রথম দফা। লেবাননের একজন পশ্চিমা কূটনীতিকের ভাষ্য হচ্ছে, ইসরায়েলের কৌশলটা হচ্ছে সামান্য হামলার মাধ্যমে ইরানকে বড় পরিসরে পাল্টা হামলা করার জন্য উত্তেজিত করে তোলা। এদিকে একজন পশ্চিমা সামরিক কর্মকর্তা জানিয়েছেন, সিরিয়া এবং ইরাক থেকে পাওয়া তথ্য বলছে ড্রোন হামলার প্রাথমিক লক্ষ্যবস্তু ছিল জরুরি রাডার ব্যবস্থা। তার মতে ইসরায়েল ইরান এবং তার মিত্র হিজবুল্লাহর মতোই তারা প্রথমে রাডারগুলো ধ্বংস করার চেষ্টা করেছে। তাছাড়া মিথ্যা এবং বিভ্রান্তিকর লক্ষ্য তৈরির পাশাপাশি তারা ইরানের রাডার সিস্টেমকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে, যাতে দেশটার প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রকে বাধা দিতে না পারে। এই ঘটনার ব্যাপারে ইরান থেকে অনেক পরস্পর বিরোধী তথ্য আসছে। ইরানের আইআরজিসির ঘনিষ্ঠ গণমাধ্যম তাসনিম নিউজ যদিও নির্ভরযোগ্য সূত্রের বরাত দিয়ে ইরানে হামলার বিষয়টা অস্বীকার করেছে, কিন্তু কিছু ইরানি গণমাধ্যম আবার বলছে যে এই ঘটনা ইরানের পক্ষ থেকে কোনো পাল্টা প্রতিক্রিয়া দেখানো হবে না। এখন প্রশ্ন হলো, এটা কি সত্যিই ইসরায়েলের প্রত্যাশিত প্রতিশোধ ছিল? যে পশ্চিমা কর্মকর্তাদের সঙ্গে বিবিসি কথা বলেছে, তারাও বলছেন যে এটা প্রত্যাশিত ছিল না, এটা কেবলমাত্র বাজিয়ে দেখার একটা ফাঁদ ছিল। গাজায় গণহত্যার বিরুদ্ধে মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে লাগাতার বিক্ষোভের জেরে পড়ুয়াদের বহিষ্কার, গ্রেপ্তার একশো আট জন। গাজায় ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে বিক্ষোভকারী পড়ুয়াদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের কলম্বিয় বিশ্ববিদ্যালয়। বেশ কিছু ছাত্রছাত্রীকে বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। মার্কিন কংগ্রেস সদস্য ইলহান ওমরের মেয়ে ইসরা হিরশিও গণহত্যার বিরুদ্ধে বিক্ষোভে অংশ নিয়েছিলেন এবং তাকেও বহিষ্কার করেছে কর্তৃপক্ষ। এমনকি একশোর বেশি পড়ুয়াকে গ্রেপ্তারও করেছে মার্কিন পুলিশ। সতেরোই এপ্রিল থেকে নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পঞ্চাশটা তাঁবু গেড়ে সেখানে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন বহু পড়ুয়া। এই বিক্ষোভকে সমর্থন জানিয়েছেন অনেকেই। পড়ুয়াদের পাশে দাঁড়িয়ে সংহতি জানিয়েছেন আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের স্বতন্ত্র প্রার্থী এবং বিশ্ববিদ্যালয় অধ্যাপক কর্নেল ওয়েস্ট। অবস্থান বিক্ষোভ শান্তিপূর্ণ হলেও আঠেরোই এপ্রিল পুলিশ ডেকে তাদের কঠোর অভিযান চালান বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট ডক্টর নেমাত শফিক। ওই সমস্ত তাঁবু ভেঙে দেয় কর্তৃপক্ষ। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, নিউ ইয়র্ক পুলিশ এসে তাঁবুগুলো জোরপূর্বক ভেঙে দেয়। এই সময় অন্তত একশো আট জন পড়ুয়াকে গ্রেপ্তার করে পুলিশ। তবে তাঁবু ভেঙে দেওয়ার পরেও বিক্ষোভ অব্যাহত রয়েছে। এদিকে গাজায় গণহত্যা বন্ধের দাবিতে শুরু থেকেই যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভ প্রতিবাদ চলছে। এই বিক্ষোভে প্রতিদিন হাজার হাজার পড়ুয়া অংশ নিচ্ছেন। প্রগতিশীল মার্কিন কংগ্রেস ওম্যান ইলহান ওমর এক্সে বলেছেন, কেন তিনি ইসরায়েলের জন্য ছাব্বিশ বিলিয়ন ডলার প্রদানের বিলের বিরুদ্ধে ভোট দিয়েছেন। রবিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার একটা প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইলহান ওমর বলেছেন, আমি শর্তহীন সামরিক সাহায্য সমর্থন করি না, যা ইতিমধ্যেই ঘটে যাওয়া ভয়াবহ মানবিক পরিস্থিতিকে আরও বাড়িয়ে দেবে। তিনি আরও বলেছেন, ফিলিস্তিনিদের গণহত্যা অব্যাহত থাকা অবস্থায় ইসরায়েলি সেনাবাহিনীকে এমন একটা ফাঁকা চেক প্রদান করা অযৌক্তিক। সাঁইত্রিশ জন ডেমোক্র্যাট এবং একুশ জন রিপাবলিকানদের মধ্যে ইলহান ওমরই একমাত্র ব্যক্তি যিনি বিলটার বিপক্ষে ভোট দিয়েছিলেন। বিলটা তিনশো ছষট্টি ভোটের সমর্থনে হাউসে পাশ হয়েছিল। এটা এখন সেনেটে যাবে। সেখানে দু মাসেরও বেশি আগে একই ধরনের একটা বিল পাশ হয়েছিল। বাংলাদেশের জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম থেকে মাহবুব উদ্দিন খোকনকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিএনপির নেতৃত্বাধীন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের জ্যেষ্ঠ সহসভাপতির পদ থেকে এ এম মাহবুব উদ্দিন খোকনকে অব্যাহতি দেওয়া হয়েছে। কারণ হিসাবে দলীয় শৃঙ্খলার পরিপন্থী কাজের কথা বলা হয়েছে। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের দপ্তর সম্পাদক মোহাম্মদ জিয়াউর রহমান স্বাক্ষরিত এক চিঠিতে এই অব্যাহতির কথা জানানো হয়েছে। চিঠিতে গতকাল শনিবার কুড়ি এপ্রিল থেকেই এই সিদ্ধান্ত কার্যকরের কথা উল্লেখ আছে। বিষয়টা নিয়ে মাহবুব উদ্দিনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার মুঠোফোন বন্ধ পাওয়া যায়। গত ছয় এবং সাতই মার্চ বাংলাদেশের সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচন হয়। এতে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের ঐক্য প্যানেলের প্রার্থী জ্যেষ্ঠ আইনজীবী মাহবুবউদ্দিন খোকন সভাপতি পদে নির্বাচিত হন। এই নির্বাচনকে কেন্দ্র করে হট্টগোল, মারধর, মামলা এবং গ্রেপ্তারের ঘটনা ঘটে। বিএনপিপন্থী আইনজীবী ফোরাম ভোট জালিয়াতি, কারচুপি এবং মনগড়া ফলাফলের অভিযোগ করে। এই ঘটনায় বিএনপিপন্থী আইনজীবীদের আসামি করে মামলা হয়, গ্রেপ্তার করা হয়। এই পরিস্থিতিতে বিজয়ী সভাপতি পদ ছাড়াও আরও তিনজন সদস্যকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সমিতির এই মেয়াদে দায়িত্ব গ্রহণ না করার জন্য আহ্বান জানানো হয়েছিল, কিন্তু মাহবুবউদ্দিন খোকন দায়িত্ব নেন। এছাড়া তিনি ফোরামের জ্যেষ্ঠ নেতাদের সম্পর্কে অবমাননাকর বক্তব্য দিয়েছেন বলে অভিযোগ করেছে বিএনপিপন্থী আইনজীবীদের এই ফোরাম। এর প্রেক্ষাপটেই তাকে অব্যাহতি দেওয়া হয়েছে।